জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রদীপ দা আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আগের দিন তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের আজকের এই ভিডিওতে তোমাদের wbp মেন এক্সাম, যেটা একটাই এক্সাম হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে, সেই এক্সামে তোমরা কাট অফ কাট অফ দেখতে এসছো না, কাট অফ নয় বাবু। আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে একটাই এক্সাম, সেই এক্সামে সেফ স্কোর কাট অফ এখনো পর্যন্ত কেউ বলতে পারবে না, স্বয়ং ভগবানও বলতে পারবে না। তো কাট অফ নিয়ে আলোচনা করার কোনো লাভ নেই। যে নাম্বার তোমাদেরকে বলবো সেই নাম্বার যদি তুমি পেয়ে থাকো প্র্যাকটিস সেট এক্সামে, তাহলে কিন্তু সেই নাম্বার ধরে কিন্তু তোমার কিন্তু চাকরিটা হবে, ঠিক আছে? আজকে যে তোমাদের সেফ স্কোরটা বলবো, সেই সেফ স্কোরে যারা যারা নাম্বার পাচ্ছ প্র্যাকটিস সেট এক্সাম দিয়ে, তারা জানবে যে আগামী দিনে কিন্তু চাকরি পাবে। তারা কিন্তু জানবে যে আগামী দিনে পুলিশের খাকি পোশাক অবশ্যই তোমরা কিন্তু পড়তে পারবে। ওকে, তো আজকের এই সেফ স্কোর গুলো ভালো করে শোনো এবং খাতায় নোট করে নাও এবং নোট করে রাখো যে তুমি কোন কাস্ট থেকে বিলং করছো, সেই কাস্টের সেফ স্কোরটা লিখে রাখো। লিখে রেখে দেখো প্র্যাকটিস সেট দেওয়ার পর তোমাদের কতটা সুবিধা হচ্ছে বা অসুবিধা হচ্ছে। ওকে, তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, প্রত্যেকটা এডুকেশন গ্রুপে শেয়ার করে দাও এই ভিডিওটা, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছে এবং তারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম, একটা এক্সাম, সেই এক্সামটা দেবে। ওকে, তো প্র্যাকটিস সেট এই যে সেফ স্কোর গুলো তোমাদেরকে আজকে বলবো, সেই সেফ স্কোর গুলো তোমরা কিভাবে জানতে পারবে যে এটা আমরা কোথা থেকে পাবো? তোমরা প্র্যাকটিস সেট এক্সাম দিতে হবে। wbp and kp যে প্র্যাকটিস সেট এক্সাম তোমাদের রেডি করা হয়েছে, থার্টি ফাইভ পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট তোমাদের দেওয়া হচ্ছে একশো চব্বিশ টাকা। নিচে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিয়ে নিতে পারো। wbp live two point zero যদি চ্যানেলে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকো, ওইখান থেকে আরেকটু তুমি কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। Okay, W B live two point zero চ্যানেলে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকো, ওখান থেকে তুমি কিন্তু ডিসকাউন্ট পাবে অবশ্যই। ওকে, তো স্ক্রিনশট তোমাদেরকে দিতে হবে এবং তোমরা এই যে একশো চব্বিশ টাকায় পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট, থার্টি ফাইভ পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট এত কম দামে গোটা পশ্চিমবঙ্গ যদি ঘুরো তাও কিন্তু পাবে না, ঠিক আছে? তাই আজকে তোমাদেরকে বলছি অবশ্যই দায়িত্ব সহকারে এই যে প্র্যাকটিস সেটটা অবশ্যই কিন্তু নিয়ে নিও। তো চলে আসছি তোমাদের main topic W B live two point zero. আজকে তোমাদেরকে বলবে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন এক্সাম যে একটাই এক্সাম, সেই এক্সামে সেফ স্কোর কত হতো। তো প্রথমে বলবো আমি ওবিসি বি দের জন্য। ওবিসি বি দের জন্য যেটা সেফ স্কোর আমার মনে হয়েছে, আমার ওপিনিয়ন, তোমাদের প্রদীপদার ওপিনিয়ন, যে আমার যেটুকু মনে হয়েছে যে এই নাম্বার যদি তোমরা প্র্যাকটিস সেটের নাম্বার পেতে থাকো, পেতে পাচ্ছ, তাহলে কিন্তু তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, তোমরা আরামসে সেফ জায়গায় আছো, তোমরা কিন্তু আগামী দিনে চাকরি পাবে। ওবিসি বি দের জন্য বলবো আমি সিক্সটি থ্রি, ওবিসি বি দের জন্য বলবো সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি যদি তুমি পাচ্ছ প্র্যাকটিস সেটে, তাহলে জানবে তুমি একদম সঠিক জায়গায় আছো। ওবিসি এ, ওবিসি এ দের জন্য বলবো আমি, ওবিসি এ দের জন্য আমি বলবো যে ফিফটি নাইন, ফিফটি নাইন যদি তোমার নাম্বার হয়ে যাচ্ছে প্র্যাকটিস সেট এক্সামে, শুধু এক্সামে এই যে সেফ স্কোর গুলো বলছি সেটা আমি এইটটি ফাইভ এর মধ্যে বলছি, এই সেফ স্কোর গুলো আমি বলছি কিন্তু এইটটি ফাইভ এর মধ্যে ইন্টারভিউ বাদ দিয়ে, ওকে, এটা মাথায় রাখবে, ইন্টারভিউ বাদ দিয়ে মানে অর্থাৎ পঁচাশির মধ্যে যদি যদি ওবিসি এ ক্যান্ডিডেট হয়ে থাকো তো পঁচাশির মধ্যে এইটটি ফাইভ এর মধ্যে যদি ফিফটি এইট পেয়ে থাকো তাহলে তুমি একদম সঠিক জায়গায় আছো, ঠিক আছে। ফিফটি এইট যদি পেয়ে থাকো প্র্যাকটিস সেট গুলোতে তাহলে তুমি সঠিক জায়গায় আছো, ওকে। তো এসটি দের জন্য বলবো, নেক্সট বলবো এসটি দের জন্য, এসটি দের জন্য যেটা বলবো সেটা হচ্ছে ফিফটি থ্রি, ফিফটি থ্রি এসটি দের জন্য বলবো fifty three. Practice set exam দিয়ে যদি তোমার নাম্বার হচ্ছে ফিফটি থ্রি পঁচাশির মধ্যে, তাহলে জানবে তুমি একদম সঠিক জায়গায় আছো, আগামী দিনে কিন্তু চাকরি পেতে চলেছো। এসসি দের জন্য বলবো, এসসি দের জন্য বলবো আমি সিক্সটি, এসসি দের জন্য বলবো আমি সিক্সটি, সিক্সটি যদি তোমার নাম্বার হচ্ছে তাহলে তুমি একদম সঠিক জায়গায় আছো, পঁচাশির মধ্যে তুমি আগামী দিনে চাকরি কিন্তু পাবেই পাবে, okay. U R, U R most be important U R, ঠিক আছে। তো ইউআরটা শোনার আগে তোমাদেরকে এটুকুই বলবো যে পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট তোমাদের একদম একদম জলের দামে দেওয়া হচ্ছে একশো চব্বিশ টাকায়, তোমরা পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট নিয়ে নাও। বাকি কেউ যদি তোমাদের মনে হয় যে না পঁয়ত্রিশটা নেবো না কিছু কম নেবো, তাও নিতে পারো, কোনো অসুবিধা নেই, ওকে। তো নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে কিন্তু প্র্যাকটিস সেটগুলো নিয়ে নেবে, ওকে। ইউআরদের জন্য সেফ স্কোর বলবো, West Bengal police constable, West Bengal police constable main এক্সামের ইউআরদের জন্য সেফ স্কোর বলবো আমি sixty four, sixty four, sixty four যদি তোমাদের প্র্যাকটিস সেট এক্সামে আসছে তুমি জানবে একদম সঠিক জায়গায় আছো, আগামী দিনে কংগ্রাচুলেশন, তুমি আগামী দিনে চাকরি পেতে চলেছো, ওকে। যারা এই নাম্বারগুলো পাচ্ছ না তারা কিছু করার নাই ভাই, ক্ষমা করবে। তোমরা শুধু ইউটিউবে এক্সাম ডেট দেখবে আর মোবাইল নিয়ে সিনেমা দেখবে আর বন্ধুদের সাথে ঘোরাঘুরি করো, এটাই তোমাদের কাজ, ঠিক আছে। সতেরো লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, সতেরো লক্ষ ফর্ম ফিল আপের মধ্যে পড়াশোনা করছে কতজন? পড়াশোনা করছে ষাট থেকে সত্তর হাজার, তাই না? সেই ষাট থেকে সত্তর হাজারের মধ্যে আট হাজারের মধ্যে নামটা আনতে হবে। এই ষাট থেকে সত্তর হাজার ছেলে মেয়ে দিন রাত এক করে পড়াশোনা করছে, চব্বিশ ঘন্টার মধ্যে তেরো থেকে চোদ্দ ঘন্টা পড়াশোনা করছে। তুমি একদিন বন্ধুদের সাথে ঘোরাঘুরি করবে, ওরা এক লাখ ছেলে মেয়ে তোমার মাথার উপরে পা দিয়ে এগিয়ে যাবে। তখন তুমি কি করবে? তখন সেই বন্ধুরা তোমার সাথ দেবে না। কিন্তু এখন যদি দিন রাত এক করে যদি সবাইকে ছেড়ে, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দিয়ে যদি পড়াশোনা করো, তাহলে সেই বন্ধুগুলো চাকরি পাওয়ার পর না তোমার কাছে দেখবে ঘোরাফেরা করছে, ঠিক আছে? এটা মাথায় রাখবে, ঠিক আছে? এখন তোমার বন্ধু বান্ধব সাথ দিচ্ছে, কিন্তু যখন তুমি চাকরি পাবে না, যখন তোমার কাছে টাকা থাকবে না, তোমার পাশাপাশি কেউ থাকবে না। যার কাছে টাকা আছে তার কাছে সবাই আছে। ক্লিয়ার? এটুকু বোঝাতে পারলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।